হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হঠাৎ মনে হলো একটু হাঁসের মাংস আর খোলা জালি পিঠা এমন টাইপের কিছু একটা খাই। তো এটার সন্ধানে আমি বের হলাম। তো বের হয়ে আমি আশেপাশে অনেক জায়গায় দেখলাম, তো একটা পেয়েও গেলাম। তো সেখানে আমি দেখলাম একটা ভাইয়া, এখানে একটা ভাইয়া আর আপু ছিল, পরে আপু আসছে। তো সে খোলা জালি পিঠা আর হচ্ছে হাঁসের মাংস বিক্রি করছে। আরও এখানে নানান রকমের খাবার আছে, যেমন মিট বক্স, তারপর চিকেন বল আর ফ্রাইড ফ্রাইড চিকেন, আরও অনেক কিছুই আছে। তো আমি মেইনলি হাঁসের মাংসই খাইতে আসছিলাম, তো এটাই আমি অর্ডার করলাম। তো ওনাদের খাবারের কোয়ান্টিটি অনেক ভালো ছিল, আমার খুবই ভালো লাগছে। খাবারটাও ভালো ছিল, তাদের ব্যবহারটাও ভালো। যে দেখতেই পাচ্ছেন খোলা জালি পিঠা বানাচ্ছে তারা, তাদের বানানোর স্টাইলটাও ভালো দেখেন। তো আমার মোটামুটি খাবারটা ভালোই লাগছে। এটা হচ্ছে গাজীপুর আপনার রাজবাড়ির সাইডে, আপনার রাজবাড়ির আছে ওইখানে, আপনার রানী বিলাসমণির স্কুলের সামনে আপনার এটা ওনাদের একটা স্টল, ছোট একটা স্টল। এখানে উনি ওনাদের নিজের একটা ব্যবসা দাঁড়া করাইছে। তো মোটামুটি ভালোই দেখলাম। এই যে এটা হচ্ছে হাঁসের মাংস। এখানে হচ্ছে আপনার সম্ভবত চার পাঁচ পিসের মতন আপনি পাবেন। আর দুটা ছিটা রুটি, বা ছিটা রুটি না সরি, এখানে ছিটা রুটিও পাওয়া যায়। আর হচ্ছে খোলা জালি পিঠা। তো আমি আমি খোলা জালি পিঠাই অর্ডার করছি। তো একটা বানাইছে, এখন আর একটা বাকি আছে, এটা হয়ে গেলে পরে আমাদের দিবে। তো ওয়েট করতেছিলাম কখন হবে আর আমি খাবো। হওয়া এই তো হয়েই গেছে, দেখতেই পারছেন। আর আমাকে অবশ্যই জানাবেন আপনাদের কার কার কাছে আমার ভিডিওটা ভালো লাগে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে আমার খোলা জালি পিঠা আর হচ্ছে হাঁসের মাংস। এই গরম, এই শীতের মধ্যে, সরি গরম বললাম, এই শীতে এটার থেকে বেস্ট কিছু হইতেই পারে না।
এই যে দেখেন, এটার লোকেশনটা তো আমি বলেই দিলাম, এটা গাজীপুর রাজবাড়ী রোডের এখানে যে আমি দেখাই দিচ্ছি। এই যে এই দোকানটা, ওনাদের এই এই জায়গার প্লেসটা এতটুকুই, বাট ভালো, ছোটোখাটো হইলেও ভালো দোকানটা। আপনারা অবশ্যই আসবেন, যদি গাজীপুরে এই সাইডে কেউ থেকে থাকেন অবশ্যই এসে ট্রাই করবেন।